Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার আর এখন সাড়ে বারোটার মতো বাজে, আর এখন থেকে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আজকে কোনো ডেলি ভ্লগ হবে না, আজকে আমি আমার আলমারিটা ডিপ ক্লিনিং করব আর ভালোভাবে জিনিসগুলি আমি গুছিয়ে রাখবো, সেটারই ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। আমিও জানি যে আপনাদেরও রোজ রোজ ডেলি ভ্লগ দেখতে হয়তো ভালো লাগবে না, তাই একটু অন্যরকমভাবে ভিডিওগুলি করার চেষ্টা করছি। এই যে পুতুলটিকে দেখছেন, এটা আমি আর আমার হাজব্যান্ড মেলা দেখতে গেছিলাম, তো তখনও আমাকে কিনে দিয়েছিল, কিন্তু এটা আর বাইরে বের করা হয় না, কারণ বাইরে বের করলেই ধুলো নোংরা হবে, তো সেজন্য আলমারির ভেতরেই থাকে। প্রথমেই আমি আলমারিতে যত শাড়ি জামা প্যান্ট আছে ওগুলো সব বের করে নেব, তারপরেই ওটা ভালোভাবে কলিং দিয়ে মুছবো। আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি যে কতটা পরিমাণে এখানে নোংরা হয়েছে। আর এই যে এটা হলো আমার জীবনের প্রথম আসন, যেটা আমি কমপ্লিট করেছিলাম, তো অবশ্যই জানাবেন কেমন হয়েছে। এই মুহূর্তে আমি আলমারিটা পুরোটাই ফাঁকা করে দিয়েছি, আর দেখতেই পাচ্ছেন একদম পুরো নতুনই যেমন এনেছিলাম ঠিক সেই রকম লাগছে। আলমারির ভেতরে যত জামাকাপড় ছিল সব আমি এই বিছানার ওপরেই রেখেছি, আর এগুলোই এবারে টুকটুক করে গুছিয়ে ভেতরে রাখবো। তো প্রথমে আমি আলমারিটা ভালোভাবে ক্লিন করে নিই, তারপরেই না হয় ওগুলো রাখবো। আলমারি তো সবসময় বন্ধই থাকে, কিন্তু তাও যে এত ধুলো কিভাবে পড়লো এটা একটা ভাবার বিষয়। তো কি আর করা যাবে, এবার এটা টুকটুক করে কলিং দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিই। আমার ডেইলি ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনারা কমেন্ট করলে আমি খুবই মোটিভেট হই। আজ এই আলমারিটা ক্লিন করতে করতে চলুন আমার জীবনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। আমার আর আমার হাজব্যান্ডের তো লাভ ম্যারেজ ছিল, তো আমাদের ব্যাপারটা যখন প্রথম আমি বাড়িতে জানালাম তখন খুবই প্রবলেম ফেস করতে হয়েছিল। আর ও তো তখন ছিল কর্ণাটকায় আর আমি ছিলাম এখানে, তো আরও একটা টেনশনের বিষয় যে যদি জোর জবরদস্তি কোথাও বিয়ে দিয়ে দেয়, কিন্তু না, তেমনটা আমার বাবা করেননি, কারণ আমার বাবা সবসময় চেয়েছিলেন যে আমি যেখানে মত দেবো সেখানেই বিয়ে দেবে। তো আমাকে অনেক কনভিন্স করা হয়েছিল বিয়ের জন্য, কিন্তু আমি চুপ থেকে গেলেও সুব্রত কিন্তু চুপ থাকেনি, ও কিন্তু ওর হাল ছাড়েনি। তো ওর জন্যই রীতিমতো আমাদের বিয়েটা সম্ভব হয়েছিল, এটা আমি সবসময় স্বীকার করব।
তারপর যখন অনেক বাধা বিপত্তির পর আমাদের বিয়েটা হয়, তখন যখন আমি এখানে এলাম তখন কিন্তু আমাদের এই বাড়িটা কোনো রকমভাবেই সারানো ছিল না, যে দালান বাড়িটা রয়েছে। তখন আমাদের যে রাস্তার ধারে তিনটি রুম আছে, ওই বাড়ির মাঝের রুমটি আমার কাকিমাদের। তো ওই কাকিমা আমাকে কিন্তু রুমটি ছেড়ে দিয়েছিলেন থাকার জন্য। তো প্রায় চার মাস ওখানে আমি ছিলাম, আর সুব্রত তো এক মাস মতো ছিল, তখন কিন্তু ও থাকতো ওখানে। তো সত্যি কথা বলতে এখনকার দিনে এরকমটা যে কেউ করে এটা কিন্তু দেখা যায় না। আর এখানে যে আলমারির নিচের পোর্শনটা রয়েছে, এখানে যে খাপ খাপ মতো অপশানগুলো রয়েছে, ওগুলোর ভেতরে যে কী পরিমাণ ধুলো বসেছে আপনারাই দেখুন। চলুন আবার আমার ঘটনায় ফিরে আসি। তো তারপর এক মাস মতো সুব্রত এখানে ছিল। তারপর ও যখন ডিউটি চলে গেল তখন তো আমি এখানে একাই ছিলাম। আর প্রায় তিন মাস মতো এখানে থাকার পর আমি যখন একবার ফোটাতে গেছিলাম আমার বাপের বাড়ি, তো তখন আমি বাবাকে বলেছিলাম যে বাবা আমাকে একটা আলমারি কিনে দিতে হবে এখনই। কারণ আমাদের কথাবার্তা ছিল যে যখন আমাদের রুমটি সারানো হবে ভালোভাবে তখনই বাবা সব কিছু কিনে দেবেন। তো এখন যেহেতু সেরকম কোনো রাখার জায়গা ছিল না, তো তারপর আমি বললাম যে বাবা দেখো ঢালাই তো হয়ে গেছে, এখন না হয় কিনে দাও, কারণ আমার জামা কাপড় রাখতে খুবই অসুবিধা হচ্ছে। আপনারা তো জানেনই যে জামা কাপড় যদি ব্যাগের মধ্যে রাখা হয় তখন একটা ভাঁজ পড়ে যায়, তো সেক্ষেত্রে জামা কাপড়গুলো পরবর্তীতে পরলে দেখতে যেন একটা কেমনই লাগে। তো সেই জন্যই তখন আমাকে বাবা এই আলমারিটা কিনে দিয়েছিলেন, আর তখন থেকেই এই আলমারিটা আমার খুবই প্রিয় আর এটা আমার অনেক কাজের। গল্প করতে করতে এদিকে দেখুন আমার কিন্তু পুরো আলমারিটা পরিষ্কার হয়ে গেছে। এবার টুকটুক করে জামা কাপড় যত বের করেছি সব গুছিয়ে রেখে দিই। এই যে কাঁথাটি দেখছেন, এটা আমার মা আমাকে বানিয়ে দিয়েছিলেন, আমার বাপের বাড়ির মা। তো খুবই সুন্দর কাঁথাটা, এখনও পর্যন্ত আমি একবারও ব্যবহার করিনি। বাড়িতে তো একটা পাপোশ পাতা থাকে, আর এই যে আরেকটা পাপোশও আমি কিনে রেখে দিয়েছি, একসাথেই দুটো কিনেছিলাম, তো যাতে একটা পাতার সময় যদি আরেকটা পাততে হয় তো সেক্ষেত্রেই এটা কিনে রেখেছিলাম। আলমারির যে নিচের পোর্শনটা রয়েছে এটাতে আমি আমার সোয়েটারগুলো এবং আমার মা বাবা সবারই সোয়েটার, তারপর যে পুরনো নাইটিগুলো আছে যেগুলো মাঝে সাঝে হয়তো একবার দুবার পরা হবে তো সেগুলোই রাখা হয়। আর একটা ব্যাগও রাখা হয়, কারণ এই ব্যাগটি আমার বাপের বাড়ি যাওয়ার সময় নিয়ে যেতে হয়, তো সেক্ষেত্রে বারবার ঢুকিয়ে রাখতে ভালো লাগে না, তো সেই জন্যই এগুলো এখানেই রাখি। আমাদের প্রত্যেকের জীবনে এমন এমন ঘটনা থাকে, অনেক কথা থাকে যেগুলো আমরা সবাইকে বলতে চাই, কিন্তু বলার আর সঙ্গীটা হয়ে ওঠে না সব সময়। তো সেক্ষেত্রে ইউটিউব এমনই একটা জিনিস যেখানে আপনি সবার সাথেই গল্প করতে পারবেন এবং নিজের ব্যাপারে সমস্ত কিছু শেয়ার করতে পারবেন।
নিচেকার তাকগুলি সমস্তই পরিষ্কার করে গুছিয়ে রেখে দিয়েছি জামা কাপড়। তো তারপরে এই যে শাড়িগুলি রেখে দিচ্ছি, আর এই সমস্ত শাড়িগুলির মধ্যে এই শাড়িটি হচ্ছে আমার সবচেয়ে ফেভারেট। এটা আমাকে আমার হাজব্যান্ড প্রথম বছর দুর্গাপুজোতে কিনে দিয়েছিলেন বিয়ের পর। একটা জিনিস শুনলে আপনারা অবাক হবেন, এখানে যতগুলি হেয়ার ব্যান্ড রয়েছে সবগুলোই কিন্তু আমার, শুধুমাত্র ওই গোলাপি কালারটা ছাড়া, যেটা ডিপ গোলাপি কালার, ওটা আমার ভাগ্নি অনুর। তো আমার মেলা গেলে জানি না কি হয় যে আমার এত হেয়ার ব্যান্ড পছন্দ হয়, কি বলবো আপনাদের। আর এদিকে দেখুন আমার সমস্ত আলমারিটা ভালোভাবে গোছানো হয়ে গেছে। অবশ্যই জানাবেন কেমন লাগছে, আর আপনারাও এভাবে কিন্তু সুন্দরভাবে নিজেদের আলমারিটা গুছিয়ে রাখতে পারেন। আলমারির ভেতরটা তো ক্লিন হয়ে গেছিলো, কিন্তু বাইরেটা মুছতেই আমি ভুলে গেছিলাম, যদিও মাঝে সাঝে তো এটা মোছাই হয়, তো আর একবার মুছে দিলাম। আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আবারও দেখা হবে কালকে ঠিক বেলা বারোটায় নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।